শুভ সকাল বন্ধুরা, SD লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে। কাজল তো সকালবেলায় গোপালকে জাগিয়ে গোপাল সেবা দিয়ে গেছে, আমি এসেছি এখন লক্ষ্মীর ঘরটা নামাতে। আজ প্রথমত একাদশী আর তার সঙ্গে বৃহস্পতিবার। তো ঠাকুরের বাসনগুলো সব আমি যদি এখন ধুয়ে ফেলি তো লক্ষ্মীর ঘরটা পড়েই থাকবে, আবারও স্নান করে এসে পুজো দেওয়ার আগে লক্ষ্মীর ঘরটা মেজে নিতে হবে। তো সেই জন্য ভাবলাম একবারে সবগুলোই বার করে রাখি, একবারেই মাজা হয়ে যাবে। তো আমি লক্ষ্মীর ঘরটা নামিয়ে নিলাম। এবার আসনে যে ফুলগুলো আছে, এই ফুলগুলো কালকে পুজো দিয়েছিলাম, সেই পুজো দেওয়া ফুল, এগুলোও এখনই আমি পরিষ্কার করে রাখছি। কেননা পুজো দিতে এসে তখন আর এই ফুলগুলো পরিষ্কার করা এগুলো আর করতে ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন এইগুলো পরিষ্কার করব, ফুলগুলো পরিষ্কার করে তারপরে ঠাকুরের বাসনগুলো সব বার করে রাখবো, রেখে যেতে হবে বাজারে। তোমাদের তো বললামই আজ বৃহস্পতিবার, তার ওপর আবার একাদশী, তো সেই জন্য বাজারে যেতেই হবে। একাদশীর ফলমূল আনতে হবে, আর বৃহস্পতিবারের পুজো দেওয়ার জন্য পান কলা সবই তো লাগে, সঙ্গে ফুল, সেগুলোও আনতে হবে। ঠাকুরের বাসনগুলো নামিয়ে রেখে দিলাম, আগে বাজার থেকে আসবো, এসে তারপর ঠাকুরের বাসনগুলো সব মেজে নেব, নিয়ে তারপর স্নান করে পুজো করতে বসবো। আজ যেহেতু রান্নার ঝামেলা নেই, তাই আমার অতটা তাড়াহুড়োও নেই। আজ অনেকক্ষণ বসে নিশ্চিন্তে আমি পুজোটা দিতে পারবো। তো চলো, এদিকে তো আমার ঠাকুরের আসনটার ফুলগুলো পরিষ্কার করা হয়ে গেল, ঠাকুরের বাসনগুলো সব বার করা হয়ে গেল। এবার যাই রেডি হই, রেডি হয়ে বেরোবো বাজারে। আর এদিকে ছেলে কি খাবে আজকে সেটাও একটা চিন্তা রয়েছে মাথায়। ভাবছি ওর জন্য বাইরে থেকে কিছু খাবার কিনে এনে ওকে দিয়ে দেবো। এমনি ওর জন্য সকালের টিফিনে প্রতিদিনই আমার কিছু না কিছু কিনে আনতেই হয়, তো আজও কিনে আনবো। আগে চলো বাজার থেকে ঘুরে আসি। তো বন্ধুরা দেখো, বাজার থেকে অনেকক্ষণ আগেই আমি চলে এসেছি। আর এসে এখানে ব্যাগটা নামিয়ে রেখে জামা কাপড় ছেড়ে এই যে ঠাকুরের বাসনগুলো আমি মেজে নিয়ে চলে এসেছি। এখন ভাবছি স্নান করতে যাব, ততক্ষণে ঠাকুরের বাসনগুলোর মধ্যে তো অনেকটাই জল রয়েছে, এখানে উপুড় করে দিয়ে যাই। আমি স্নান করে আসতে আসতে বাসনের জলগুলোও সব ঝরে যাবে। আর ওখানে ব্যাগটা রাখা আছে, ব্যাগের মধ্যে কিছু সবজি আছে, কিছু ফল আছে, সাবু আছে, কিছুই এখনও নামানো হয়নি। স্নানটা আগে করে আসি, এসে যখন পুজো দেবো তার আগ দিয়ে সব নামিয়ে নেব। আসলে সবজিটা আজকে এনেছি দুপুরবেলায় খাওয়ার জন্য। তোমাদের দাদা ভাইও আমার সঙ্গে যেহেতু একাদশী করবে, সেই কারণে সবজির ব্যবস্থা করতেই হলো। কেননা বেটা ছেলে মানুষ বাইরে কাজে যাবে, একেবারে শুধু ফল খেয়ে থাকা যায় বলো, সেই জন্য সবজিটা আনা।
তো চলো বন্ধুরা, এখানে তো সব বাসনগুলো আমি উবুর করে দিয়েছি, এখানে জলটা ঝরতে থাকুক, ততক্ষণে গিয়ে আমি স্নানটা করে আসি, এসে পুজো দিয়ে নিই, তারপর আবার আসছি। স্নান করে পুজো দিয়ে আবারও চলে এলাম রান্নাঘরে। আর এখন বাজে বেলা 12টা। তোমাদের দাদাভাই চলে আসবে খেতে, তো তার আগেই আমাকে সবজিটা রেডি করতে হবে। আর এখানে দেখো আমি সবজি কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর পাশেই দেখতে পাচ্ছ একটা ঠোঙা রয়েছে, এর মধ্যে আছে বাদাম। রান্নাটা হবে সাদা তেলে, সেই জন্য তেলের প্যাকেটটা আমি আগেই কেটে রেখেছি। আর এখানে আছে দেখো সন্দক লবণ আর একটা গোলমরিচের গুঁড়োর প্যাকেট। তো দেখো এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার তেল দিয়ে আমি বাদামটা ভেজে নেব। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেলে বাদামটা দিয়ে দিয়েছিলাম। দেখো বাদামটা এবার ভালো করে একটু ভেজে নেব। আমি বাদামটা ভেজে নিচ্ছি আর এই গোটা বাদামের মধ্যে সবজিগুলো দিয়ে দেব। অনেকে বাদাম ভেজে তুলে নিয়ে বাদামটা গুঁড়ো করে নেয়, আমি সেরকম কোনো ঝামেলা এখন করলাম না, কেননা তোমাদের দাদা ভাইয়ের আসার সময় হয়ে গেছে, এটা হয়তো রান্না হতে হতেই ও চলে আসবে বাড়ি। তো যাই হোক বন্ধুরা, দেখো বাদামটা ভালো মতন ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে সবজিটা দিয়ে দিলাম। আর সবজির মধ্যে আছে পেঁপে, কাঁচকলা, মিষ্টি আলু আর গোল আলু। তো দেখো সবজিগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। অনেকে এটা ঘি দিয়েও ভেজে নেয়, আমি সাদা তেলে ভেজে নিচ্ছি। আসলে ঘিটা খেয়ে আমি সহ্য করতে পারি না, সেই কারণে সাদা তেলেই করছি। সবজিটা দেখো ভালো মতন ভেজে নিয়েছি। এবার দেখছি কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে, যেহেতু এর মধ্যে কাঁচকলা দেওয়া আছে সেই কারণেই এটা হচ্ছে। তো আমি এর মধ্যে দেখো জল দিয়ে দিয়েছি। আর সবজিটা আমি একদম শুকনো শুকনোই করব, তাই বেশি জল দেব না, ঠিক যতটুকু জল লাগবে ততটুকুই জল দিলাম। এবার এটা ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করব। সবজিটা কিছুক্ষণ পরপরই আমি ঢাকা খুলে খুলে নেড়ে দিয়েছিলাম, আর দেখো বেশ শুকনো শুকনো হয়ে এসছে। এইবারে এটা আমি নামিয়ে নেব। আর তার আগে দেবো এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো। তো বন্ধুরা, এদিকে খাবারটা রেডি হতে হতে তোমাদের দাদা ভাইও চলে এসছে। আসলে খাবারটা আমি ইচ্ছা করেই দেরিতে বসিয়েছি, কেননা এটা গরম গরমই ভালো লাগবে। এর সঙ্গে কয়েকটা ফল বানিয়ে নেব। তো আজকের লাঞ্চে ফল আর এই সবজিটা। তো চলো বন্ধুরা, এবার লাঞ্চটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সন্ধ্যের পর। চলে এলাম রান্নাঘরে আবারও রাতের রান্না করতে। আর রাতের রান্নায় কি করছি চলো তোমরা দেখতে থাকো, দেখতে দেখতেই বুঝতে পারবে কি করছি। তো কড়াইটা তো গরম হয়ে গেছে, তার মধ্যে আমি 250 সাবু ঢেলে দিলাম। সাবুটাকে এবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে আমি একটু গরম করে নেব।
কেননা সাবুটাকে আমার গুঁড়ো করতে হবে, আর গুঁড়োটা আমি মিক্সিতে করব। তো একটু মচমচে টাইপের ভাজা না হলে এটা গুঁড়ো হতে অসুবিধা হবে। হয়তো গুঁড়োটা হয়ে যাবে, কিন্তু কি বলো তো একটু দানা দানা ভাব থেকে যাবে। এমনি সাবু গুঁড়ো করলে খুব মিহি কিন্তু হয় না, একটু দানা দানা ভাব থেকেই যায় সুজির মতন। তো চলো বন্ধুরা, এটা আমি ভালো করে একটু ভেজে নামিয়ে নিই, তারপর ঠান্ডা করতে দেব। আর এবার তোমাদের বলেই দিই এটা দিয়ে আমি কি করব। তো সাবুটা আমি আগে মিক্সিতে গুঁড়ো করে নেব, নিয়ে তারপর এটা দিয়ে আমি লুচি বানাবো। যেহেতু আজকে একাদশী, আটা ময়দা কিছু খাওয়া যাবে না, তো সেই জন্য ভাবলাম দেখি সাবু দিয়েই কিছু করা যায় নাকি। সেই জন্য সাবুটা আমি গরম করে নিলাম, এবার ফ্যানের তলায় নিয়ে এসে একটু ঠান্ডা করতে দিলাম। এদিকে সাবুটা ঠান্ডা হতে হতে আমি ওদিকে প্রেশার কুকারে একটু আলুও সেদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, সাবুটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, আর তার মধ্যে আমি একটু লবণ মিশিয়ে রেখে দিয়েছি। আর আলুটা যেটা সেদ্ধ করেছি তোমাদের বললাম, এখানে কিছুটা আলু আমি নিয়ে নিয়েছি। আলু আমি একসাথে অনেকগুলোই সেদ্ধ করেছি, কিছুটা এখানে নিয়েছি আর কিছুটা রাখা আছে, ওটা দিয়ে আমি আলু মরিচ বানাবো। তো তোমরা দেখতেই পেলে আমি আলুগুলোকে আগে গ্রেট করে নিয়েছি, নিয়ে তারপর এই গুঁড়োটার মধ্যে দিলাম। হাত দিয়ে চটকে নিলে দানা দানা থাকে, তো সেই জন্য একটু গ্রেট করে নিলাম, তাহলে এটা মাখতে আমার অনেক সুবিধা হবে। সাবুতে যেহেতু অনেকটা জল টানে, আর লুচি করতে গেলে তো সাবুটা আগে ভেজানো হয় না, ভেজে নিয়ে তারপর গুঁড়ো করা হয়, আর সেই গুঁড়োটাতে তো জল টানবেই। তো অনেকটাই জল টেনেছে মাখতে গিয়ে, আরও জল টানতো, কিন্তু আমার এতটা সময় এখন নেই যে আমি অনেকক্ষণ ধরে মাখবো, কেননা এমনি অনেকটা দেরি হয়ে গেছিলো আমার রান্নাঘরে আসতে, তাই খাবারটা বানাতে অনেক সময় লেগে যাচ্ছে। ভাই একটু যেহেতু তাড়াতাড়ি খায়, তাই সেই জন্য ভাইয়ের লুচিগুলো আগে ভেজে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ভাইয়ের লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আটাটা আরেকটু জল দিয়ে ভালো করে মেখে নেব, নিয়ে তারপরে বাকি লুচিগুলো আমি ভেজে নেব। তো লুচিগুলো ভেজে নিই, তারপর আবার আসছি। চলে এলাম একেবারে ডিনার টাইমে। আর আমার ছেলে আজকে সকালবেলায় পরোটা খেয়েছিল, ছেলেকে পরোটা কিনে এনে দিয়েছিলাম। আর দুপুরবেলায় বলল মা আমি বিরিয়ানি খাবো। আমরা যেহেতু একাদশী করছি, ছেলের তো কোনো একাদশী নেই, তাহলে ও কি খাবে? আর আমি দুপুরবেলায় ভাত এই কারণেই করিনি, যেহেতু নিরামিষ, ছেলে খেতে চাইবে না, তো সেই জন্য সকালে পরোটা কিনে এনে দিয়েছিলাম। দুপুরবেলায় বিরিয়ানি খেতে চাইলো, বিরিয়ানি কিনে এনে ও খেয়ে নিল। আর এবার রাতে কি খেতে দেবো সেটাও একটা চিন্তা, তো সেই জন্যই লুচিটা বানানো। তো আমরা তিনজনই আজকে রাতের খাবারে এটাই খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।